এদিকে কঠিন বিপদের মুখে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে রাজধানীতে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ। এবার আওয়ামী লীগ এবং বিএনপি একজোটে সরকার হটানোর আন্দোলনে নামার ঘোষণা। বিএনপির সাপোর্টে আবারও মাঠে নামল আওয়ামী লীগ। হঠাৎ পাল্টি দিয়েছে বিএনপি। প্রকাশ্যেই ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি করেছে বিএনপির হাইকমান্ড।
বললাম আগামী সপ্তাহে যদি তারেক রহমান এসে বলে যে আমি ইলেকশন চাই এবং ডিসেম্বরের মধ্যে চাই, যদি বলে, আপনি নিশ্চিত থাকেন ইলেকশন ডিসেম্বরে হবে। কারণ ডক্টর ইউনূস ওই রিস্কে যাবে না, তার পক্ষে এই চাপ সামাল দেওয়া সম্ভব না। আমার মনে হয় বাংলাদেশের স্বাধীনতার পর এ পর্যন্ত যাবৎকাল ডক্টর ইউনূসের সরকার হলো সবচেয়ে ভাগ্যবান সরকার, যে সরকার দেশের মাঠে থাকা সকল রাজনৈতিক দলের নিঃশর্ত সমর্থন পেয়েছেন। এরকম এর আগে কোনো সরকার পায় নাই, এমনকি স্বাধীনতার পর বঙ্গবন্ধু সরকারও কিন্তু পায় নাই। উনি সরকার চালানোর কয়েকদিনের মধ্যে জাসদ দোর্দণ্ড প্রতাপে কিন্তু ওনার বিরোধিতা করেছে। এরকম একটা সমর্থন পাওয়ার কারণে
আমরা যে দুশ্চিন্তা করেছিলাম সেই দুশ্চিন্তাই ফল হলো, সেই দুশ্চিন্তার বিষয়টাই সামনে চলে এলো এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে বিএনপির হাই প্রোফাইল প্রতিনিধি দল, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বাধীন বিএনপি স্থায়ী কমিটির সদস্যরা, এবং সেখান থেকে বের হয়ে ক্লিয়ার কাট বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম
এবং আরো অনেকের বুকে কম্পন ধরে গিয়েছিল, অনেক দলেই ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু আজকে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা তো প্রিজন ভ্যান নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে জয় বাংলা স্লোগানে মুখরিত করেছে। আজকে কিসের কম্পন ধরেছে? আরে মলম হাসনাত, আরে সার্জিস আলম, এটা বাংলাদেশ আওয়ামী লীগ। এই সংগঠন উড়ে এসে জুড়ে বসা সংগঠন না, এই সংগঠন কিংস পার্টি না, এই সংগঠনটাই এই বাংলাদেশ তৈরিতে মূল।
আমেরিকার ইশারাতে বড় অ্যাকশনে এবার ভারতের পড়শি দেশ বাংলাদেশ। এবং জানা যাচ্ছে যে আমেরিকার ইশারাতে দেখা গিয়েছিল বাংলাদেশের পালাবদল হতে, সেই আমেরিকার ইশারাতেই নাকি এবার মিয়ানমারে এবার অপারেশনের প্রস্তুতি নিতে শুরু করেছে বাংলাদেশ সেনাবাহিনী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশের যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
এদিকে কঠিন বিপদের মুখে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে রাজধানীতে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ। এবার আওয়ামী লীগ এবং বিএনপি একজোটে সরকার হটানোর আন্দোলনে নামার ঘোষণা। বিএনপির সাপোর্টে আবারও মাঠে নামল আওয়ামী লীগ। হঠাৎ পাল্টি দিয়েছে বিএনপি। প্রকাশ্যেই ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি করেছে বিএনপির হাইকমান্ড।
বললাম আগামী সপ্তাহে যদি তারেক রহমান এসে বলে যে আমি ইলেকশন চাই এবং ডিসেম্বরের মধ্যে চাই, যদি বলে, আপনি নিশ্চিত থাকেন ইলেকশন ডিসেম্বরে হবে। কারণ ডক্টর ইউনূস ওই রিস্কে যাবে না, তার পক্ষে এই চাপ সামাল দেওয়া সম্ভব না। আমার মনে হয় বাংলাদেশের স্বাধীনতার পর এ পর্যন্ত এই যাবৎকাল ডক্টর ইউনূসের সরকার হলো সবচেয়ে ভাগ্যবান সরকার, যে সরকার দেশের মাঠে থাকা সকল রাজনৈতিক দলের নিঃশর্ত সমর্থন পেয়েছেন। এরকম এর আগে কোনো সরকার পায় নাই, এমনকি স্বাধীনতার পর বঙ্গবন্ধু সরকারও কিন্তু পায় নাই। উনি সরকার চালানোর কয়েকদিনের মধ্যে জাসদ দোর্দণ্ড প্রতাপে কিন্তু ওনার বিরোধিতা করেছে। এরকম একটা সমর্থন পাওয়ার কারণে ওনাদের পক্ষ থেকে অথবা ওনাদের যারা নাকি সুবিধাভোগী আছে, ওনাদের যারা চামচামি করেন, তারা নানাভাবে নানা ধরনের কাজ করতেছেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক ধরনের প্রচারণা চালাচ্ছেন। কেউ বলছেন যে 3 বছর, কেউ বলছেন যে না 29 সাল পর্যন্ত, কেউ বলছেন 5 বছর। আবার ওনাদের একজন আপনার দার্শনিক আছেন যিনি বলছেন যে না একটা জাতীয় সরকার হবে, সেখানে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হবে এবং উপপ্রধান উপদেষ্টা হবে তারেক রহমান। এই ধরনের নানা ধরনের কিন্তু মানে আপনার পারমুটেশন কম্বিনেশন এখন আমরা দেখতে পাচ্ছি। বাট আলটিমেটলি জিনিসটা হলো যে এই যে প্রথমে যে কথাটা বললাম যে সবগুলি পলিটিক্যাল পার্টি এই সরকারকে সাপোর্ট দিচ্ছে, যদি সাপোর্ট না দেয় তাহলে কি হবে, একটা চাপ তৈরি হবে। এই চাপ সামাল দেওয়ার ক্ষমতা ইউনূস সরকারের নাই, একদমই নাই। কাজে যদি আমি বললাম যে আগামী সপ্তাহে যদি তারেক রহমান এসে বলে যে আমি ইলেকশন চাই এবং ডিসেম্বরের মধ্যে চাই, যদি বলে, আপনি নিশ্চিত থাকেন ইলেকশন ডিসেম্বরে হবে। কারণ ডক্টর ইউনূস ওই রিস্কে যাবে না, তার পক্ষে এই চাপ সামাল দেওয়া সম্ভব না। এখন অনেক পলিটিক্যাল পার্টি অনেক রকম কাহিনী করতেছে, যার যার স্বার্থ আছে। কেউ কেউ ভাবতেছে আমি আর কয়েকটা দিন সময় পেলে গুছাই নিতে পারবো। তবে আমার ধারণা এনসিপি মনে হয় আর ভাবে না। এনসিপি মনে হয় বুঝে গেছে যে আর অনন্তকাল সময় দিলে যতই সময় বেশি পাবে ততই তারা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হবে, ওই হোমিওপ্যাথি ডোজের মতো। হ্যাঁ, ওটাতে কোনো কাজ হবে বলে আমার কাছে মনে হয় না। এনসিপির আশা আকাঙ্ক্ষা মোটামুটি এখন শেষ। এখন জামাত হয়তো ভাবতে পারে যে আরেকটু সময় পেলে আর একটু গোছাবো, কিন্তু তাতেও কিছু হবে বলে আমার কাছে মনে হয় না। আমি জানি না কি হবে কি হবে, তাদের পলিটিক্যাল ইকুয়েশন কার কি। তবে আমি এটুকু মনে করি যদি পলিটিক্যাল পার্টিগুলো চাপ দেয়, এই সরকারের পক্ষে ইলেকশন ডিসেম্বরের থেকে মানে বিলম্বিত করার কোনো সুযোগই নাই, পারবে না।
কামাল কামাল ভাই, আমি কামাল ভাইয়ের সাথে আমি একমত যে পলিটিক্যাল পার্টিগুলো যদি চাপ সৃষ্টি করে তাহলে ডিসেম্বর থেকে ডিসেম্বরেতে ইলেকশন দিতে হবে, এবং ডক্টর ইউনূসও আসলে ডিসেম্বর ইলেকশন দেওয়ার ব্যাপারে একাধিকবার বলেছেন। বড়জোর তিনি নানা কারণে সেটাকে একটু বাড়িয়ে হাতে সময় রেখেছেন, কিন্তু পলিটিক্যাল পার্টি, কিন্তু আমরা কিন্তু দেখছি যে পলিটিক্যাল পার্টিগুলি কিন্তু সেই অর্থে চাপ সৃষ্টি করতেছে না, পলিটিক্যাল পার্টির মধ্যে সেই চাপ কিন্তু নাই।
আপনি আসলে আপনি আমি আমরা সবাই এস্টাবলিশমেন্টকে একটু কোশ্চেন করতে চাই, যে সরকার থাকে তাকে কোশ্চেন করতে চাই, কিন্তু ফ্যাক্ট রিমেন্স এবার রমজান মাসে দ্রব্যমূল্য, বিদ্যুৎ পরিস্থিতি, ঈদযাত্রা এসব বিষয়ে অন্তর্বর্তী সরকার মোটামুটি ভালোভাবে সামাল দিতে পারায় এবং চুরি ডাকাতি ছিনতাই কিছুটা নিয়ন্ত্রণে আসায় দেশের রেমিটেন্স প্রবাহ বাড়ায় এবং বিভিন্ন ধরনের সম্মেলন, নানা ধরনের আন্তর্জাতিক পর্যায়ে নানা বাংলাদেশের নানা পরিস্থিতি, এসব বিষয় মিলে জনগণের বড় একটি অংশ অ্যাপারেন্টলি ডক্টর ইউনূস সরকারের প্রতি আস্থা ফিরে পেয়েছে বলে নানাভাবে মনে হচ্ছে। আমার যারা বিএনপি বা জামায়াত যে করেন যেসব পরিচিতরা, নেতৃবৃন্দরা, তারাও অনেকে বলছেন ডক্টর ইউনূসের প্রতি এই দেশের মানুষের কিছুটা আস্থা বেড়েছে, রেটিং, অ্যাপ্রুভাল রেটিং অনেক বেড়েছে বলে মনে হচ্ছে। এমনকি এনসিপির নেতাও পরিণত হয়েছে ডক্টর ইউনূস, মানে এনসিপির নেতা হিসাবে কিন্তু এখন আর নাহিদের নাম আমরা শুনি না, ডক্টর ইউনূসের নামই আমরা বেশি শুনি। ডক্টর ইউনূসের মানে নিজেকে একটি নেতা হিসাবে, শাসক হিসাবে প্রতিষ্ঠিত করতে পেরেছেন বলে মনে হয়। সেই ক্ষেত্রে ইলেকশন যদি পরে হয়, ডক্টর ইউনূস সরকার যদি একটু বেশি সময় থাকে তাহলে কি অসুবিধা? আমরা কেন বিএনপিকে নিয়ে আসার জন্য এত অস্থির হয়ে উঠেছি, বা যারা নির্বাচন করে আসবে তাদের জন্য অস্থির হয়ে উঠেছে? সরি, প্রশ্নটা লম্বা হয়ে গেল, আমি আর কথা বলছি না, কামাল ভাইকে শুনে আমরা তুষার ভাইকে শুনবো।
না, এখানে একটা কথা আমি বলি আপনাকে, ডক্টর ইউনূস ভালো করছেন কি মন্দ করছেন এটা তো আমার দেখার বিষয় না রে ভাই। না কেন আমি বলি, ডক্টর ইউনূস কোন সরকারের প্রধান? উনি একটা অন্তর্বর্তী সরকারের প্রধান। আর অন্তর্বর্তীকালীন সরকার মানেটা কি? মানেটা হলো একটা রেগুলার গভর্নমেন্ট আসবে, যতদিন সেই রেগুলার গভর্নমেন্টটা না আসে ততদিন সরকারটাকে পরিচালনার জন্য এবং ওই রেগুলার গভর্নমেন্ট আনার জন্য যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা অবাধ এবং নিরপেক্ষ করার জন্য একটা সরকার দরকার, সেটি হলো ডক্টর ইউনূসের সরকার। এই কথা কিন্তু মাথায় রাখতে হবে। কাজে এই সরকার তো রেগুলার গভর্নমেন্টের মতো কাজ করবে না, এবং অন্তর্বর্তী সরকার, আপনি যেগুলো আমরা সাফল্য বললাম, আমরা কিন্তু এগুলো একটা অস্বীকার করছি না। রমজানের শাকসবজির দাম কম ছিল, কোনো সন্দেহ নাই। চালের দাম কি কম ছিল? তেলের দাম কি কম ছিল? ছিল না। এখন আপনি বলবেন যে চাল তেল নিয়ে এত আলোচনা তো হয় না।
কিন্তু কিন্তু কামাল ভাই, গত রমজানে সবকিছুর দামই বেশি ছিল, চালের দামও বেশি ছিল, শাকসবজির দামও বেশি ছিল, এবার শাকসবজির দাম কম, এটা আমাদের জন্য একটা রিলিফ না?
হ্যাঁ, হয় নাই। হ্যাঁ, রিলিফ, অবশ্যই রিলিফ, আমি অস্বীকার করছি না। রমজান তো শেষ, এখন কি হচ্ছে শুনেন, আমার কাছে ওই দিন এক ভদ্রলোক তিনটা রিসিপ্ট পাঠাইছে, তিনটা রিসিপ্ট। একটা রিসিপ্ট সে মোহাম্মদপুরের একটা দোকান থেকে, মায়ের দোয়া নামে একটা চাউলের দোকান, সেই দোকান থেকে সে জানুয়ারি মাসের 3 তারিখে 25 কেজি চাউলের এক বস্তা চাউল কিনছে 1740 টাকা দিয়ে। সেই একই দোকান থেকে সেই একই চাল, একই পরিমাণ চাল উনি ফেব্রুয়ারি মাসের 1 তারিখে, ফেব্রুয়ারি মাসের 1 তারিখে কিনছেন 1950 টাকা দিয়ে। সেই একই দোকান থেকে একই পরিমাণ চাল, 25 কেজি চাল উনি এপ্রিল মাসের 7 তারিখে কিনেছেন 2155 টাকা দিয়ে। কথাটা খেয়াল করেন, 4 মাসের ব্যবধানে চাউলের দাম 1700 থেকে 2100 টাকা হয়ে গেছে কিন্তু একই দোকানে, একই জায়গায়।
জি, ওকে,
কাজে এটা হলো রিয়েলিটি। আর গতকালকে তো আপনার তেলের দাম বেড়ে গেল এক লাফে 14 টাকা। তো এখন আপনি যদি বলেন না তেলের দাম কম আছে, চাউলের দাম কম আছে, দাম বেড়েছে কিন্তু আমাদের ক্রয় ক্ষমতা বেড়েছে, বলতে পারেন ভাই, অনেক কথাই আগেও শুনেছি, এখনো শুনতে পারি, সেগুলি এক জিনিস। বিষয়টা কি হয়েছে আমি বলি, ডক্টর ইউনূস হলো একটা অসাধারণ পিআর পার্সন। উনি জানেন যে কিভাবে পিআর এর কাজগুলি করতে হয়। সোশ্যাল মিডিয়ায় এক ধরনের হুজুগ উনি চালাচ্ছেন খুবই প্ল্যান্ড ওয়েতে, খুবই। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভাই, মাথায় রাখেন, যারা সোশ্যাল মিডিয়ায় এগুলি করে তারা কিন্তু বাজার করে না।
হুম
বাজার করে বাবা, রান্না করে মা, ছেলে খায় আর খেতে খেতে স্ট্যাটাস দেয়।
এটা মাথায় রাখতে হবে ভাই। এটাই বাংলাদেশে এখন হচ্ছে। কি হচ্ছে বাবাকে জিজ্ঞাসা করেন যে বাজার করতে যায় তার কি হয়েছে। আমি কিন্তু বাজার করি আমি গত পরশুদিন বাজার, আমি বলি আপনাকে, গত পরশুদিন আমি এমন কোন সবজি পাই নাই যার দাম 80 টাকার কম, আমি পাই নাই ভাই, আমি নিজে কিনেছি।
না কামাল ভাই, কিন্তু কামাল ভাই
আমি কিন্তু আরেকজনের কাছে শুনে বলতেছি না।
না, কিন্তু কামাল ভাই,
একমাত্র টমেটো পেয়েছিলাম 50 টাকা কেজি, টমেটো ছাড়া প্রত্যেকটা জিনিসের দাম 80 টাকা কেজি।
কিন্তু কামাল ভাই,
কিভাবে কমলো ভাই বলেন, কিভাবে কমলো?
কিন্তু কামাল ভাই, না না ঠিক আছে, কিন্তু কামাল ভাই আমি আপনি দুজনই, আপনি আমার থেকে অনেকখানি বড়, কিন্তু আমরা আসলে এই সরকারগুলিকে খেয়াল করি। তো এই আওয়ামী লীগ সরকার, তার আগে যখন বিএনপি সরকার ছিল, তাদের যে মানে তৃণমূল পর্যায়ে তাদের যে বাহিনী আছে, সেটা ছাত্রদের হোক, যুবদের হোক, এটা হোক, তাদের একটা বড় চাঁদাবাজি এবং পাওয়ার এক্সারসাইজ করার একটা সিন্ডিকেট আছে। আমাকে আমার একজন গ্রামীণ বন্ধু ফোন করে সেদিন বলেছিলেন যে তোমরা তো গ্রামে আসো না, তোমরা বুঝবে না যে আমরা তো এই চাঁদাবাজি থেকে এখন মুক্ত আছি। এখন তো কেউ আমাকে এসে দলের মানে উনি হ্যাডাম শব্দটা ব্যবহার করছেন, সেটা দেখাচ্ছে না। সমন্বয়কদের ওই গ্রাসরুট লেভেল এরকম দল নাই। তো এইটা তাদের জন্য একটা স্বস্তির। এইটা আমরা কেমনে বুঝবো? আমরা শুধু তথাকথিত নির্বাচন এর নাম দিয়ে এটাকে আমরা আসলে
না, আমি আপনার সঙ্গে কিন্তু একদম দ্বিমত করছি না। ওই পর্যায়ের এই ছুটকা ফাটকা চাঁদাবাজি এখন আসলে ওইভাবে নাই। ঢাকার রাস্তাতেও এই ফুটপাতে বাদামওয়ালাকেও কিন্তু প্রতিদিন 100 টাকা করে চাঁদা দিতে হতো আগে, যে নাকি চীনা বাদাম বিক্রি করে, ওইটা এখন নাই।
হুম
আমি নিজে চেক করে দেখেছি, ওগুলি নাই। এটা হলো একটা পজিটিভ দিক। কিন্তু একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে, সেই জিনিসটা হলো আমি কিন্তু বাংলাদেশে ডক্টর ইউনূস সরকারকে হাসিনা সরকারের সঙ্গে তুলনা করবো না।
হুম
হাসিনা সরকার তো আমার কল্পনার চেয়েও খারাপ সরকার ছিল। তাদের দৌরাত্ম্য, তাদের দাপট, তাদের অনিয়ম, দুর্নীতি, এটার সঙ্গে আমি কোনো সরকারকে তুলনা করবো না। সেটা এক জিনিস। ওইখান থেকে আমরা মুক্তি পেয়েছি। মুক্তি পাওয়া মানে এটা এখন যা পেয়েছি এটাই যে আমাদের প্রাপ্তি, এটাই যে আমাদের প্রত্যাশা, তা কিন্তু নয়। আমরা কিন্তু নিয়মতান্ত্রিক সরকার চাই।
ওকে
কেন চাই সেটা আমি বলি।
হুম
আপনি যতক্ষণ পর্যন্ত আপনাকে রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত এই দেশে কোনো বিনিয়োগ আসবে না। আপনি সিঙ্গাপুর থেকে স্মার্ট লোক নিয়ে আসেন আর 41,000 উপরে থেকে ঝাঁপ দেওয়া লোককে নিয়ে আসেন, ভাই কোনো লাভ হবে না। উনি ওই মানে একটা অনুষ্ঠানে পরিচালনা করবেন, টুকটাক ইংরেজি বলবেন, হয়ে গেল, স্মার্টলি হাঁটবেন, হয়ে গেল, বিনিয়োগ আসবে না ভাই। পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া রেগুলার গভর্নমেন্ট যারা বিনিয়োগ করবে তারা কিসের উপর ভরসা করে করবে? করবে না। কাজে আপনি সেই জন্য আপনার এখানে একটা রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট আসতে হবে। কথা বলছি, ডক্টর ইউনূস যদি ভালো হয় উনি এই ক্যাবিনেট নিয়ে ইলেকশন করুক না, অসুবিধাটা কি আছে?
আচ্ছা, জি
আরেকটা কথা, সেটা হলো এই ইলেকশন এদের প্রতি সাধারণ মানুষের ম্যান্ডেট আছে কিনা তারও তো একটা প্রমাণ হওয়া দরকার আছে। আপনি তো গায়ের জোরে বলতেছেন জুলাই অভ্যুত্থান, আপনি গায়ের জোরে বলতেছেন, কে নিয়োগ করছে? ডক্টর ইউনূস তো নিজেই বলছে তাকে নিয়োগ করছে ছাত্ররা। ছাত্ররা এখন কই? ছাত্ররা মিটিং রাখলে তো 100 লোক হয় না।
হুম
তাহলে
আমরা যে দুশ্চিন্তা করেছিলাম সেই দুশ্চিন্তাই ফল হলো, সেই দুশ্চিন্তার বিষয়টাই সামনে চলে এলো এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে বিএনপির হাই প্রোফাইল প্রতিনিধি দল, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বাধীন বিএনপি স্থায়ী কমিটির সদস্যরা। এবং সেখান থেকে বের হয়ে ক্লিয়ার কাট বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, আমরা একেবারেই সন্তুষ্ট নই। মির্জা ফখরুল, বাংলাদেশের রাজনীতির জন্য এটা নিশ্চয়ই কোনো সুখবর নয় এবং বাংলাদেশের রাজনীতি এবং ভবিষ্যতের জন্য মোটেও আরামদায়ক খবর নয়। আমরা এটা প্রত্যাশা করিনি বা সামনেও করি না। যদি কোনো রাজনৈতিক গোলযোগ লেগে থাকে বা রাজনৈতিক দূরত্ব তৈরি হয়ে থাকে, সেটা আমরা সুন্দর আলাপ আলোচনার মাধ্যমে সমাধান প্রত্যাশা করি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনায় বিএনপি একেবারেই সন্তুষ্ট নয়। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সঙ্গে প্রায় 2 ঘন্টা বৈঠক করে বিএনপি প্রতিনিধি দল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম দলটির 7 সদস্যের প্রতিনিধি দলে নেতৃত্ব দেন। বৈঠক শেষে মির্জা ফখরুল সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টা কোনো সুনির্দিষ্ট ডেডলাইন তাদের বলেননি, যেটা বিএনপি চেয়েছিল যে নির্বাচন কবে, জানতে চায় যে আমাকে বলেন আমাদেরকে নির্বাচনটা কবে, সেটা প্রধান উপদেষ্টা বলেননি। তিনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। তার মানে বিষয়টা অনেক জায়গায় অনেক রকম প্রশ্ন তৈরি করে কিনা। আচ্ছা, মির্জা ফখরুল বলেন, আমরা একেবারেই সন্তুষ্ট নই, আমরা পরিষ্কার করে বলেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে। আপনারা অনুমান করতে পারেন, আমরা অনুমান করতে পারি যে বিএনপি যদি মাঠে নেমে এই কথা বলে তাহলে সেটার কি ধরনের কি ফল হতে পারে। বিএনপি প্রতিনিধি দলে আরও ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, ইকবাল হাসান মাহমুদ টুকু, সালাউদ্দিন আহমেদ ও আমির খসরু মাহমুদ চৌধুরী। দর্শক, আমরা এর আগে আলোচনা আপনাদেরকে বলেছিলাম, বিএনপি বলেছে তারা আগামী 3 মাসের জন্য একটা আন্দোলন ছক তৈরি করেছে। এখন প্রধান উপদেষ্টার সঙ্গে তারা সন্তুষ্ট নয়। বিএনপির নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটি এই বৈঠকের আগে রাতে তারা বসেছে, বসে তারা মোটামুটি বৈঠকে কি করবে না করবে তারা ঠিক করে নিয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি নির্দেশনা দিয়েছেন। সেই পর্যায়ে বিএনপিকে এখন আবার বসবে কিনা, বা বিএনপি নিশ্চয়ই আরো একটা আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করবে, বিএনপির নেতৃবৃন্দ কথা বলবে। বিএনপি শুরু থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এই সরকারের সার্বিক দিকে প্রধান উপদেষ্টা তারা সমর্থন দিয়েছে, বলছে এই সরকারকে সমর্থন দেয় তারা, এবং এ কথাও বলেছে যে এই সরকার যদি সফল না হয় তাহলে ফেসিবাদ ফিরে আসবে। বিএনপির প্রধান সূত্র আওয়ামী লীগ তাকে মিন করে বলেছে। এখন বিএনপি কি নিজেই একটি বিপর্যয়কর, বিপর্যয় না বললেও একটা রাজনীতির বিব্রতকর অবস্থায় কিনা, বিএনপি এখন কোন পথে যাবে? সে যদি সরাসরি আন্দোলনে যায় তাহলে আন্দোলনে যেতে হবে এই সরকার ব্যর্থ করার জন্য। এখন ফাঁকে কিছু কথা উঠেছিল, দেখেন বিএনপি বলেছে প্রয়োজনে একটা সময়ে, গত 2 মাস আগে থেকে বলছে প্রয়োজনে আরো একটি অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার আনা হবে নির্বাচনের জন্য। বিএনপি দায়িত্বশীল নেতারা বলেছেন। বিএনপি মহাসচিব আজকে থেকে 3 মাস আগে বলেছেন ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য রাজপথে নামার প্রস্তুতি নেন।
তাহলে এই সরকারের সাথে যে সুসম্পর্কটা ছিল, দিনকে দিন যে সিগন্যালগুলো দেখা যাচ্ছিল, বিএনপি উপদেষ্টাদের সমালোচনা করছে, বিএনপি এনসিপির সমালোচনা করছে, বিএনপি বলছে যে সরকারের একটি অংশ চায় না নির্বাচন সময় মতো হোক, প্রেক্ষাপটে আমরা আরেকটু অপেক্ষায় থাকবো। বিএনপির সাথে ঐকমত্য কমিশনের সভা আছে, সেই ঐকমত্য কমিশনের সভায় কি ফল দাঁড়ায় তার উপর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।
আমেরিকার ইশারাতেই বড় অ্যাকশনে এবার ভারতের পড়শি দেশ বাংলাদেশ। এবং জানা যাচ্ছে যে আমেরিকার ইশারাতে দেখা গিয়েছিল বাংলাদেশে পালাবদল হতে, সেই আমেরিকার ইশারাতেই নাকি এবার মিয়ানমারে এবার অপারেশনের প্রস্তুতি নিতে শুরু করেছে বাংলাদেশ সেনাবাহিনী।
আমেরিকার ইশারায় বড় অ্যাকশনে ভারতের পড়শি দেশ বাংলাদেশ। যে আমেরিকার মদতে বাংলাদেশের রাজনৈতিক পালাবদল ঘটল, সেই আমেরিকার ইশারাতেই এবার ভারতের মিত্র দেশ মিয়ানমারের অপারেশনের প্রস্তুতিতে বাংলাদেশ সেনা। মিলিটারি অপারেশন, নতুন অপারেশনে বাংলাদেশ সেনাবাহিনী। জানা যাচ্ছে, আমেরিকা বাংলাদেশ সেনার মাধ্যমে মিয়ানমারের সঙ্গে লড়াই বৃদ্ধি করতে চাইছে। মিয়ানমারের জুন্টা সরকারের অবসানের লক্ষ্যেই এই নয়া অ্যাকশনের পরিকল্পনা আমেরিকার। বিমস্টেক শীর্ষ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হয় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের। সেই বৈঠকে দুই দেশের আভ্যন্তরীণ বিভিন্ন বিষয়ে মতবিনিময়ও হয়েছে। তারপরেই মিয়ানমারে চীনের প্রভুত্বকে বিনাশ করতে এবং আমেরিকার নীতিকে স্বীকৃতি দিতে বাংলাদেশি সেনাবাহিনীর এই মহড়া শুরু হয়েছে। জানা যাচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীর তিনটি ডিভিশন এই অপারেশনে মোতায়েন থাকবে। পরিকল্পনার অংশ হিসেবে 10ম, 17তম এবং 24তম ডিভিশন মোতায়েন করা হতে পারে। তবে এই ইউনিটগুলি কোনো সামরিক ভূমিকা পালন করবে না এবং রাখাইন রাজ্যে বিদ্রোহী বাহিনীর জোটকে কেবল লজিস্টিক এবং সরবরাহ সহায়তা প্রদান করবে। নিরাপত্তা সূত্রগুলি একটি চাঞ্চল্যকর দাবি করেছে। প্রসঙ্গত, সম্প্রতি ইউএসএআইডির বাজেট কমে যাওয়ার আগেই যুক্তরাষ্ট্র মিয়ানমারে জরুরি সহায়তা পাঠানোর জন্য প্রস্তুত ছিল না। 2021 সালের ফেব্রুয়ারিতে মিয়ানমারের সামরিক বাহিনী গণতান্ত্রিক সরকারকে উৎখাত করার পর থেকে যুক্তরাষ্ট্র শাস্তিমূলক নীতি গ্রহণ করেছে। ডোনাল্ড ট্রাম্পের পূর্বসূরি জো বাইডেন সরকার ক্রমেই কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন, পাশাপাশি বিদ্রোহীদের অপ্রাণঘাতী সামরিক সহায়তা প্রদান করেন, যারা সামরিক শাসন উৎখাত করতে চায়। ট্রাম্প প্রশাসন এখনো সেই নীতিই অনুসরণ করছে। আর তারপরেই দেখা গেল বাংলাদেশি সেনাবাহিনীকে কাজে লাগিয়ে আমেরিকার নতুন পরিকল্পনা শুরু মিয়ানমারের জুন্টা সরকারের বিরুদ্ধে। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকালকে বাড্ডার মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেখেই পাটা হাসনাত, মলম হাসনাতের বুকে কম্পন ধরে গিয়েছিল এবং আরো অনেকের বুকে কম্পন ধরে গিয়েছিল, অনেক দলেই ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু আজকে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা তো প্রিজন ভ্যান নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে জয় বাংলা স্লোগানে মুখরিত করেছে। আজকে কিসের কম্পন ধরেছে? আরে মলম হাসনাত, আরে সার্জিস আলম, এটা বাংলাদেশ আওয়ামী লীগ। এই সংগঠন উড়ে এসে জুড়ে বসা সংগঠন না, এই সংগঠন কিংস পার্টি না, এই সংগঠনটাই এই বাংলাদেশ তৈরিতে মূল ভূমিকা পালন করেছে। তোমরা একটি গণ অভ্যুত্থান ঘটিয়ে একটি কিংস পার্টি তৈরি করেছো, আর এই সংগঠন তোমাদের জন্য এই দেশটা এনে দিয়েছে। আর এই সংগঠনটাকে তোমরা দুমড়ে মুচড়ে ভেঙে চুরে কোণঠাসা করে রাখবা, এটা কখনো সম্ভব না। খানিক সময় হয়তো কোণঠাসা করে রাখতে পারো, কিন্তু সারা বাংলাদেশে এভাবে করে জয় বাংলা স্লোগানে মুখরিত হয়ে যাবে। এত খারাপ পরিস্থিতিতে কিন্তু তারা বাইরে হয়ে আসছে এবং ঝটিকা মিছিল করছে এবং জয় বাংলা স্লোগানে মুখরিত করছে। তারই প্রমাণ হচ্ছে আজকে যে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে প্রিজন ভ্যান নিয়ে জয় বাংলা স্লোগানে মুখরিত করেছে। এত সাহসী, এত দুর্ধর্ষ যারা লোক আছে বাংলাদেশ আওয়ামী লীগের, তাদেরকে দমাবে কি করে? তারা তো আর গুটি কয়েক না, সারা বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী আছে বাংলাদেশ আওয়ামী লীগের এরকম সাহসী। তারা রাজপথের লড়াকু সৈনিক, তারা জেল জুলুম এগুলাকে উপেক্ষা করেই কিন্তু রাজপথে টিকে আছে, টিকে থাকবে। কতজনকে তোমরা জেলে ঢুকাবা, কতজনকে তোমরা জেলে বন্দি করে রাখবা? হয়তো 1 লক্ষ, হয়তো 2 লক্ষ, কিন্তু বাহিরে যারা থাকবে তারা জয় বাংলা স্লোগানে মুখরিত করে রাখবে সারা বাংলা। শুধু এখন কয়েকটা জেলাতে হচ্ছে জয় বাংলা স্লোগান ঝটিকা মিছিল, কিছুদিন পরে যখন অলিতে গলিতে জয় বাংলা স্লোগানে মুখরিত হয়ে যাবে, সারা বাংলাদেশ জয় বাংলা স্লোগানে মুখরিত হয়ে যাবে, তোমরা দাবিয়ে রাখবা কি করে? তোমাদের একটা দুটা ঝটিকা মিছিল দেখলে বাংলাদেশ আওয়ামী লীগের বুকে কম্পন ধরে যায়। সারা বাংলাদেশে যখন একসাথে জয় বাংলা স্লোগান মুখরিত হয়ে মিছিল হবে, তখন তোমাদের বুকে কম্পন ধরে তোমরা হয়তো হার্ট অ্যাটাক করতে পারো, কেউ ব্রেন স্ট্রোক করবা, কেউ ভয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাবা। এটাই তোমাদের ভাগ্যে শেষ পরিণতি হবে। এটাই হচ্ছে বাস্তব পরিস্থিতি। তোমরা কোন একটা ছোটখাটো আন্দোলন দেখলে তোমরা ঘাবড়ে পড়ো, এই না হয় বুঝি আওয়ামী লীগের এন্ট্রি হলো, এই না হয় বুঝি আওয়ামী লীগ আবার ফিরে আসলো। আওয়ামী লীগকে তোমাদের এত ভয়, তোমরা রাতে ঘুমাতে পারো না, তোমরা খেতে পারো না, তোমরা বসতে পারো না, সকল জায়গায় শুধু বাংলাদেশ আওয়ামী লীগ দেখো। এই ভয়টাই হচ্ছে আওয়ামী লীগের শক্তি। আওয়ামী লীগ কিন্তু তোমাদের এখনো কোনো ক্ষতিই করে নাই, কিন্তু তাতে তোমরা ভয়ে শেষ। যদি আওয়ামী লীগের একটু ভালো অবস্থান হয় তোমাদের কি পরিস্থিতি হবে সেই ভেবেই তোমরা আতঙ্কিত থাকো সব সময়, আর উল্টা পাল্টা স্ট্যাটাস দিতেই থাকো। এ সময় আর বেশি দূরে নাই, বাচ্চা বাচ্চা থেকে বুড়ো বুড়ো শুরু করে জয় বাংলা স্লোগানে মুখরিত করবে সারা বাংলাদেশ। তোমাদেরও স্লোগান হবে জয় বাংলা, তোমরা বাধ্য হয়ে জয় বাংলা স্লোগান দিবা। এর সামনে সময় আসতেছে। জয় বাংলা স্লোগান হচ্ছে আপামার জনতার স্লোগান, জয় বাংলা স্লোগান হচ্ছে মুক্তিযুদ্ধের স্লোগান, জয় বাংলা স্লোগান হচ্ছে এই বাংলাদেশের মানুষের স্লোগান। এটা কোনো দলের স্লোগান না। তোমরা শুধু ট্যাগ লাগাচ্ছ জয় বাংলা স্লোগান, আওয়ামী লীগ দিয়ে আওয়ামী লীগের স্লোগান না, ভুল তোমাদের ধারণা। এটা তোমাদেরও স্লোগান, বিএনপি স্লোগান, আওয়ামী লীগের স্লোগান, অন্যান্য সকল দলের স্লোগান, সকলের স্লোগান জয় বাংলা হওয়া দরকার। এই জয় বাংলা স্লোগান দিয়ে যেভাবে প্রিজনম্যান নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে স্লোগান দিয়ে এসেছে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা, গতকাল যেভাবে রাজপথে ঝটিকা মিছিল দিয়ে রাজপথ কাঁপিয়েছে, সেভাবে সারা বাংলাদেশ জয় বাংলা দিয়ে কম্পন ধরাবে এবং মিছিল দিয়ে সারা বাংলাদেশ কাঁপাবে। Just wait and see. ধন্যবাদ সকলকে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।